ওই যুগে পুরো পৃথিবীতে সবচেয়ে বড় আলেম হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। শুধুমাত্র একটা বিভাগে নয়, একটা দেশে নয়, সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় আলেম। উনি চৌরাস্তার মোড়ে রাতের আধারে দাঁড়ায় আছেন। ঠান্ডা কুয়াশা রাত, গভীর রাতে থরথর করে কাঁপতেছেন। পাশে একজন দোকানদার রুটি বানায়, যুবক দোকানদার, রুটি বিক্রেতা। রুটি বিক্রেতা নওজোয়ান যুবক মনে মনে ভাবে একজন মুরব্বী কষ্ট করে, মুরব্বীর কাছে গিয়া সালাম দিয়া কয়, চাচা গো, সারা রাত এখানে কষ্ট করার দরকার নাই, আসেন নাই আপনি আমার দোকানে এসে আমার বিছানায় একটু আরাম করবেন, সকালে চলে যাবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দোকানে আসছে, বিছানায় শুয়ে গেছে। শুয়া শুয়া দেখে যুবক রুটি বানায় আর পরে আস্তাগফিরুল্লাহ, রুটি খোলা দেয় আর পরে আস্তাগফিরুল্লাহ, রুটি প্যাকেট করে আর পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করে আর আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল শুয়ার থেকে ওইটা ধীর কদমে যুবকের কাছে গিয়া বলে, যুবক বাজান, কি ব্যাপার, তোমার দোকানে আসার পর থেকে দেখি তোমার জবানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি ব্যাপার বলো? যুবক বলে, চাচা গো, আমি আমার জীবনে ইস্তেগফার পড়ে পড়ে যত দোয়া করেছি এমন কোন দোয়া নাই কবুল হয় নাই। আস্তাগফিরুল্লাহ পড়া পড়া যত দোয়া করছি আমার সব দোয়া কবুল, এখনো পর্যন্ত একটা দোয়া আল্লাহ কবুল করে নাই, কবুল হওয়া বাকি। কি তোমার দোয়া শুনতে চাই বলো? যুবক বলে, চাচা গো, শুনছি যুগের বড় আলেম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল, যুগ শ্রেষ্ঠ বড় আলেম, বড় বুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল। সারা জীবন ভর শুনে আসছি, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রে এক নজর দেখি নাই। ইস্তেগফার পড়ে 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 আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বল রে এক নজর না দেখায়া মরণ দিও না, ইমাম আহমদ ইবনে হাম্বল রে এক নজর দেখায়ও। আগের যুগের সাধারণ একজন দোকানদার যুবক আলেম রে দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করে মিয়া। যুবক বলে, চাচা যান, শুনছি ইমাম আহমদ ইবনে হাম্বল নামে নাকি একজন আল্লাহর ওলি আছে। ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনছি, জীবনে দেখি নাই। দোয়া করি, ইস্তেগফার পরে পরে আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার সব দোয়া তুমি কবুল করছি, ইমাম আহমদ ইবনে হাম্বল রেও দেখায়ো। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে কান্দার বলে, যুবক আমার চেহারার দিকে তাকায় দেখ, আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল।
কান্দার কয়, আমার চেহারার দিকে তাকায়া দেখ, তোর আস্তাগফিরুল্লাহর এত পাওয়ার, এত পাওয়ার, তোর সব দোয়ার সাথে সাথে এই দোয়াটাও কবুল হয়ে গেছে। আল্লাহ আমার এই আমার বাড়ির থেকে দাওয়াতের উসিলায় তোর দোকানে পর্যন্ত পাঠাইয়া দিছে।